দেয় বিরোধীর সাজে যারা, পুনরায় তোরা উঠেছিস ফুটে ভারত বিরোধী সাজে। আসলে তোরা আদর্শহীন, নীতিহীন সব কাজে। কিছু সংবাদ মাধ্যম আছে দাঁড়িয়ে দেশদ্রোহীর পাশে। রাখছি নজর তোদের ভায়া, কালের ক্ষণে ধরব ফাঁসে। দেশ জুড়ে হয় জঙ্গি হানা, তখন পথে নামিস তোরা। দেশ জুড়ে হয় জঙ্গি হানা, তখন পথে নামিস তোরা। ভারত বিরোধী ভোটের ঘোড়া, দেশ বিরোধী ভূমিকায় আজি যে দলগুলি নেমেছে পথে, শুকোবে না ঘা সে দলগুলির যতই লাগাও প্রলেপ ক্ষতে। অদ্যাবধি জঙ্গি হানা দেশের মাটিতে করেছে কারা? উৎস কোথায়, লক্ষ্যটা কি, জঙ্গি হানা করেছে যারা? রাষ্ট্রসংঘের সাধু সাজেন, জঙ্গি পুষে জঙ্গি খোঁজা, সারমেয় পাক লেজ বাঁকা তার বিশ্ব পারেনি করতে সোজা। পাকের হয়ে পাক জয়গান দেশের বুকে গাইছে যারা, কালের ক্ষণে সঠিক সময় করব তোদের ভারত ছাড়া। জন্ম লবি খাইবি হেতায় দেশের বুকেই ছুরিকাঘাত, চিহ্নিত সব করিব তোদের, হানিব তোদের শিরে আঘাত। দেশপ্রেমিক সকল মানুষ, জরুরি সময় এসেছে আজ, স্বদেশ ভারত রক্ষা করো, সকলে করিব দেশের কাজ। জঙ্গিবাদের মদতদাতার দেশের মাটিতে হবে না ঠাঁই। জঙ্গি সকল করব খতম, শান্তির কালি লিখছে তাই, শান্তির কালি লিখছে তাই। কবিতার নাম শান্তি চাই, শান্তি চাই। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।